সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি কোষ্ঠকাঠিন্য সম্পর্কে। মূলত কোষ্ঠকাঠিন্য এটি একটি কষ্টসাধ্য রোগ, এটি সারাতে খুবই কষ্ট হয়, চিকিৎসা খুবই কষ্টসাধ্য। মূলত এই কোষ্ঠকাঠিন্যের কারণে আমাদের অভিজ্ঞ চিকিৎসকগণ রেচক ঔষধ প্রয়োগ করে থাকে, যেমন অ্যাভোলাক বা ডোরালাক্স ট্যাবলেট ইত্যাদি সেবন করা হয়ে থাকে। আর এই রেচক জাতীয় ঔষধগুলো দীর্ঘদিন খেলে হজম শক্তিটা নষ্ট হয়ে যায়। মূলত সাময়িক সময়ের জন্য বা না পেরেই কোষ্ঠকাঠিন্যের ওষুধগুলো সেবন করা হয়। মূল বিষয়, এর থেকে পরিত্রাণ পেতে বেশ কিছু ভেষজ গাছগাছরা আছে বা ন্যাচারাল কিছু ভেষজ তেল আছে যা কিনা সেবন করলে আপনাদের এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এর মধ্যে বিশেষ করে ইসবগুলের ভুসি অথবা ইসবগুলের দানা, এই দুইটার যে কোনো একটি আপনারা রাত্রে ভিজিয়ে সাথে সাথে খেয়ে নেবেন, সকালবেলা ক্লিয়ার পায়খানা হবে। তাছাড়া অলিভ অয়েল তেল, এটা দীর্ঘদিন খাওয়া সম্ভব নয়, কিন্তু সাময়িক সময়ের জন্য আপনার যে কোষ্ঠকাঠিন্য এটা পরিত্রাণ পাওয়ার জন্য অলিভ অয়েল তেল অত্যন্ত কার্যকরী। তাছাড়া আছে ক্যাস্টর অয়েল তেল। এই ক্যাস্টর অয়েল তেলও কোষ্ঠকাঠিন্য নিরাময় অত্যন্ত কার্যকরী, এটা আপনারা খেতে পারেন। এবং কাজু বাদাম, কাজু বাদাম অথবা কাজু বাদামের তেল, এটিও কোষ্ঠকাঠিন্য নিরাময় খুবই ফলপ্রসূ একটি ভেষজ যা কিনা পেট নরম করতে সক্ষম। পেঁপে খেতে পারেন, এর পাশাপাশি নরম শাকসবজি, ফলমূল টাটকা এগুলো খেতে পারেন। পানি, প্রচুর পরিমাণ পানি খেতে পারেন এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত তেল জাতীয় খাবার, কোষ্ঠকাঠিন্য হয় এমন কোনো খাদ্য না খাওয়াটাই উত্তম। কারণ কোষ্ঠকাঠিন্যের কারণে একসময় পাইলসের রূপান্তর হয়, অর্শ গ্যাস বা পাইলস হয়ে যায়। আর বিশেষ করে অর্শ গ্যাস পাইলসের রুগী দেখতে গিয়ে যা পেয়েছি, ম্যাক্সিমাম রুগীরই কোষ্ঠকাঠিন্য থাকে। তার মানে কোষ্ঠকাঠিন্য খুব খারাপ একটি রোগ। আর পাইলসের রুগীর পায়ুপথ দিয়ে টাটকা রক্ত যেতে পারে। আবার মূলত ইসবগুলের যে ভুসির কথা বললাম, ইসবগুলের ভুসি পাইলসের রুগীর ক্ষেত্রেও সেবন করা উত্তম, কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রেও উত্তম এবং পুরাতন আমাশার রুগীর এদের জন্য এই ইসবগুলের ভুসি সেবন করলে ভালো হয়। তাছাড়া জঙ্গি হর্তুকি আছে, এই হর্তুকি খাওয়া পায়খানা নরম কারক। পুরানো মধু পায়খানা নরম করতে সক্ষম। বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে দীর্ঘদিন সেবন করা উত্তম ইসবগুলের ভুসি। আর বাকি যে খাদ্যগুলো বললাম বা ভেষজগুলো বললাম, এটি সাময়িক সময়ের জন্য আপনারা খেতে পারেন। আর যদি একান্তই না হয় তাহলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন।